তো hello guys, welcome to my channel Roni Raw Reality. তো আমি সেপ্টেম্বরের 9 তারিখে ভিডিও ছেড়েছিলাম, তারপরে আর ছাড়িনি। তো দুর্গা পূজায় আমি ভিডিও করবো না, আমি ঘুরি, তো ভালো লাগে না আমার অতটা ভিডিও করতে। চোখে দেখে, মানে চোখে দেখে অনুভব করি। তো ভিডিও বানাইনি বন্ধুদের সাথে সাথে আমি বেশি যাইনি, 3 দিন বা এরকম গেছি। তো আজ থেকে আবার ভিডিও চালু করবো। আজকে 6 তারিখ অক্টোবরে, অক্টোবর চলে এলো, পরীক্ষা পরীক্ষা শেষ হয়ে গেল। তো আজকে লক্ষ্মী পুজোর দিন, তোমাদের সবাইকে শুভ লক্ষ্মী, হ্যাঁ, তো তোমাদের সবাইকে শুভ লক্ষ্মী পুজো। আজ এই লক্ষ্মী পুজো হবে, তোমাদেরকে দেখাবো। তো আমাদের দুটো ঘর, একটা ওই ঘরে আর ওই দুটো ঘরের মধ্যে দুটো ঘরে লক্ষ্মী পুজো হয়। মানে ওই ঘরে প্রথমে ছিলাম, ওই ঘরে তো এ করতে হয় না, তাই জন্য লক্ষ্মী পুজো করতে হয়, সেটা দেখায়। তো এটা আমাদের এই ঘরের ঠাকুর, লক্ষ্মী ঠাকুর। এটা আগেরটা, এখানে সব কটা আছে, এখানে কি চাপা যায়, হাত দিচ্ছি না পুজো। এটা লক্ষ্মী ঠাকুর, ওই ঘরটা গিয়ে দেখাচ্ছি। তো গাইজ, আমরা আমাদের ওই ঘরে চলে এসেছি, তোদেরকে দেখাবো না, ও গেঞ্জি পরে নেই, তাই তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এই ঘরের ঠাকুরটা। তো দেখো আমাদের এরকম ঠাকুর ঘরে এনেছে, বড় ছোট হয় না। তো আমাদের এত ঠাকুর, তো এইখানটা এত ইঁদুর নামে না বড় বড়, তো ঠাকুরগুলো সব ফেলে দেয়। এই পুজো অবস্থা তোমাদেরকে দেখাবো। তো গাইজ, আমাদের পুজো হয়ে গেল দু নম্বর ঘরে। তো ঘরে আমাদের করে দিয়েছিল, তারপরে এই ঘরে করলো। তো দেখো এই হলো ঠাকুর, এই হলো আমাদের সব প্রথম। আর আবার দেখলে তো এখন পুজো হওয়ার পরে দেখো ঠাকুরটা কেমন লাগবে। ওই ঘরে ঠাকুরটাকেও তো হয়ে গেল সকাল থেকে। তো বাবার সাথে গেলাম ফুলের, আজকে এত দাম কি বলবো তোমাদের। তো আবার আমি daily vlog আনবো, ঠিক আছে? তো vlog 6টা বা এরকম করে, হ্যাঁ টাইমটা বলতে পারবো না, টাইমটা ঠিক দিয়ে দেবো। তো আজ থেকে আবার vlog শুরু করছি। তো যখন আমার মানে পরীক্ষা হলো, তারপরে পুজো হলো, আবার পরীক্ষার মধ্যে আমার শরীর খারাপ হয়ে গেলো, জ্বর, আর সেই জন্য আমি আর অত ভিডিও করবো না, করলাম না। তো আবার ভিডিও করবো। তো আবার তোমরা আমার সঙ্গে দেখো, আবার তোমাদের ভাইকে সাপোর্ট করো, একটু একটু লাইক ফাইক করে দিও, কমেন্ট করো। আর যারা যারা দেখছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কে দেখছো, ঠিক আছে? কমেন্ট করলেই চলবে। বাই বাই, আজকের জন্য টাটা, লাইক।